শত্রুরা ইরানের বিরুদ্ধে নতুন যুদ্ধ শুরু করার ক্ষমতা হারিয়েছে, এই ঘোষণা দিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি। তার মতে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যুদ্ধক্ষেত্রে ব্যর্থ হয়ে এখন কেবল মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করছে ইরানের জনগণকে আতঙ্কিত করার জন্য। নাইনি বলেন, আমরা যুদ্ধ শুরু করতে চাই না, তবে যুদ্ধ এলে ভয় নেই। আমাদের হাতে রয়েছে এমন শক্তি ও প্রতিরোধ ক্ষমতা যা শত্রুকে গভীর অনুতাপে ফেলবে। এই বক্তব্য এসেছে চলতি বছরের জুনের তেরো তারিখে শুরু হওয়া Iran ইসরায়েলের ভয়াবহ বারো দিনের যুদ্ধের পর। ইসরায়েল কোনো উস্কানি ছাড়াই আক্রমণ চালিয়ে হত্যা করে ইরানের উচ্চ পদস্থ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং শত শত সাধারণ মানুষকে। এরপর যুক্তরাষ্ট্রও সরাসরি যুক্ত হয় এ আগ্রাসনে। বোমা বর্ষণ করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদকে অমান্য করে এই প্রকাশ্য আগ্রাসন চালানো হয়। কিন্তু চব্বিশ জুন ইরানের পাল্টা অভিযানে পাল্টে যায় পরিস্থিতি। সুপরিকল্পিত সামরিক আঘাতে Iran শুধু হামলা প্রতিহত করেনি, বরং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পিছু হটতে বাধ্য করেছে। আর তখনই যুদ্ধের মোড় ঘুরে যায়, শত্রুপক্ষের নিরাপত্তা নীতি পুরোপুরি ভেঙে পড়ে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
নাইনি জোর দিয়ে বলেন, ইসরায়েল ভেবেছিল আকস্মিক আঘাতে Iran ভেঙে পড়বে। এই যুদ্ধ প্রমাণ করেছে তিনটা সত্য: ইরানের জনগণের অটুট ঐক্য, সশস্ত্র বাহিনীর সক্ষমতা আর দেশের নেতৃত্বের দৃঢ়তা। ফলাফল হল, যুদ্ধ শেষে Iran দাঁড়িয়েছে আরও শক্তিশালী, আরও সুসংহত, আরও স্থিতিশীল হয়ে। কিন্তু শত্রু হাল ছাড়েনি। নাইনি সতর্ক করে বলেন, যুদ্ধক্ষেত্রে ব্যর্থ হয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এখন ইরানের বিরুদ্ধে চালাচ্ছে অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক চাপ। তবে সেগুলোও সফল হবে না, কারণ আজকের Iran অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি শক্তিশালী। নাইনি শেষ বার্তায় বলেন, আমাদের জাতি হুমকিকে বোঝে। আমরা কখনো আমাদের পরিচয়, ঐক্য আর জাতীয় স্বার্থ বিসর্জন দেব না। শত্রুরা বিলিয়ন ডলার খরচ করেছে ইসলামী বিপ্লব ও ইরানি জনগণকে পরাজিত করার জন্য, কিন্তু তাদের পরিণতি একটাই, সম্পূর্ণ ব্যর্থতা। Afrida Ifrat, news twenty four.